জাওয়াদ মির্জর তার সেই ফেসবুক পোস্টে নিজের প্রতিক্রিয়া জানিয়ে সঙ্গে একটা লিঙ্ক শেয়ার করেন সেখানে মিয়ার ফর্ম তুলে দেওয়া হয় হয় মানে হলো ইলেকট্রনিক সাইবার অ্যাপ্লিকেশন ফর্ম যা মূলত মোবাইল ফোন বা সিমকিনার সময় গ্রাহকরা পূরণ করে থাকেন এই ফর্মে একজন ফোন গ্রাহকের নাম ঠিকানা জাতীয় পরিচয় পত্রের নাম্বার আঙ্গুলের ছাপ সহ বিস্তারিত থাকে তো ফর্মটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয় গাজীপুরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমেদ এই ঘটনা তদন্ত শুরু করেন এবং এই ফর্মটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায় যে গাজীপুর মহানগর পুলিশের বৈধ আরিপাতা শাখার একজন এসআই মানে একজন এসআই সাব ইন্সপেক্টর ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে এটি ডাউনলোড করেছেন তদন্তে বেরিয়ে আসে যে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের কর্মকর্তা গত তেরোই ফেব্রুয়ারি আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আরিপাতা শাখার একজন এসআই কে হোয়াটসঅ্যাপে বার্তা দেন সেই বার্তার ভিত্তিতে তিনি অন্য একজন এসআই কে সেটা ডাউনলোড করতে বলেন পরে সেটা ওই কর্মকর্তাকে দেওয়া হয় এবং তদন্তে দেখা যায় যে অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবাহু সেই ফর্ম তার মানে এটা সত্য নাম প্রকাশ অনিচ্ছুক পুলিশ হেডকোয়ার্টারের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন যে গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে তবে গতকাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি তিনি বলেন যে চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ তিনজন পুলিশের নাম উল্লেখ করা হয়েছে খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে দেখলেন এখন নিজেরে নিজেরা কামড় কামড় শুরু হয়ে গিয়েছে এত এত বড় প্রভাবশালী ব্যক্তির এত এত খুঁটিনাটি ডিটেলস কোন কোন জায়গায় সম্পত্তি আছে কোন কোন দাগে আছে কোন কোন মৌজায় আছে তাদের আইডি কার্ডের যে ফটোকপি বিভিন্ন দলিলের ফটোকপি আর বিভিন্ন গোয়েন্দা তত্ত্বে বিভিন্ন অ্যাক্সেস এগুলো কিন্তু কোনো সাংবাদিকদের পক্ষে পাওয়া সম্ভব না এগুলো সরকারেরই কোনো বিশেষ মহল সরকারেরই কোনো বিশেষ ডিপার্টমেন্ট অনেকদিন ধরেই তথ্য উপাত্ত জড়ো করে করে একটা জায়গায় নিয়ে এসেছে নিয়ে এসে এগুলো সব একটা ফাইলে ডাউনলোড করে ওটা লিঙ্কটা বিদেশে যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার জন্য এবং এই কাজগুলো সরকারের ভিতরে কিছু আমলা আছে তারা এগুলো করতেছে তার মানে সরকার কিন্তু এখন সরকারের বিরুদ্ধে দুর্নীতিবাজ এক আমলারা আরেক আমলার বিরুদ্ধে দুর্নীতিবাজ এক পুলিশ আরেক পুলিশের বিরুদ্ধে এভাবে নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে কিন্তু সকল ডিটেলস গুলো ফাঁস করে দিচ্ছে এবং এভাবেই কিন্তু এই তথ্যগুলো আমরা পাচ্ছি তো এই যে আজিজ তারপরে তারপরে আসাদ এদের যে তথ্যগুলো ফাঁস হয়েছে এর সঙ্গে সরাসরি কিছু পুলিশও জড়িত তারাই কিন্তু এই তথ্যগুলো ফাঁস করে দিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্টটা হুমকি দেওয়া হয়েছে গণমাধ্যমকে এবং সাংবাদিকদেরকে বলেছে যে পুলিশের সম্পর্কে তথ্য প্রকাশে যেন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমগুলো সতর্ক থাকে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনকে অতিরঞ্জিত রিপোর্ট আখ্যা দিয়ে এসবের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ পুলিশ সার্ভে অ্যাসোসিয়েশন এই যে বাংলাদেশ পুলিশ সার্ভে অ্যাসোসিয়েশন তার প্রধান হচ্ছে আবার টাকলা মনিরুল ওই যে জঙ্গি নাটকের হতা ওই মনিরুল বিজ্ঞপ্তিতে বলা হয় যে কোনো কোনো গণমাধ্যম ব্যক্তিগত আক্রোশ কিংবা নিঃস্বার্থ রক্ষায় কোন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অবমাননাকর নেতিবাচক সংবাদ প্রকাশ করতেছে যা সাংবাদিক নীতিমালার পরিপন্থী এমত অবস্থায় কি কারণে কার উদ্দেশ্য হাসিল এবং কার নির্দেশ বাস্তবায়নের জন্য কতিপয় গণমাধ্যম পুলিশের বিরুদ্ধে এই ধরনের কুচ্ছা ঘটনা সেই প্রশ্ন উত্থাপন করা অযৌক্তিক নয় কি ভাষা বেনজির আজিজ আসাদ এদের বিরুদ্ধে দেশীয় পত্রিকাগুলো রিপোর্ট উপস্থাপন করেছে তারা কিন্তু একদম মানে প্রমাণ সহ প্রতিটা জায়গায় জায়গায় এবং তারপরে সরজমিনে গিয়ে দেখে আসা এলাকাবাসীর সঙ্গে কথা বলা ভুক্তভোগীর সঙ্গে কথা বলা সকল একদম ডকুমেন্ট প্রমাণ সহ তারপরে ওই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা বলতেছে তারা কি উদ্দেশ্য কারণটা হচ্ছে কি মানে বর্তমান দেশে যে পুলিশগুলো আছে মানে এই যে মনিরুল টনিরুল তারপরে হারুন হাবিব এরও তো এক সময় অবসরে যাবে তাই না এরা চিন্তা করে যে দুর্নীতি আমরা কম করে নেই সম্পত্তি তো আমরা কম করে নেই এখন অবসরে গেলে যদি থলের বিড়াল বেরিয়ে আসে কাজেই এখন হুমকি দিতে হবে যে খবরদার আমাদের দুনটির বিরুদ্ধে এ পর্যন্তই থেমে যাও এবং তারা কিন্তু সরকারের উপর চাপ দিয়েছে আজকে ওবায়দুল কাদেরও কিন্তু টান তামটা করতেছে যে না আমাদের এই বিএনপি আমাদেরকে দুর্নীতিবাজ দল প্রমাণ করতে চায় আহ পুলিশ দুর্নীতিবাস প্রমাণ করতে চায় সেনাবাহিনী দুর্নীতিবাস প্রমাণ করতে চায় এখানে বিএনপি আসলে এখানে তো এগুলো প্রমাণিত যে তারা তারা এই বনুজির আজিজ আছাদের যে অপকর্ম করেছে তা প্রমাণিত। এটা বিভিন্ন পত্রিকার মাধ্যমে। এবং বনুজির এতো ফাঁস করেছে বসুংপুরা। বসুংপুরা তো আপনাদেরই খয়ার কায়। শুধু শুধু বিএনপি দোষ দেয়। আবার সরষ্ট বলেছেন যে বনুজির আজিজের সম্পত্তি যে অবৈধ তা এখনো প্রমাণিত নয়। এগুলো মনগত তথ্য এরকম। মানে সরকারও কিন্তু একটা এখন চাপের মধ্যে আছে যে এদিকে যায় না ওদিকে যায়। একদিকে তারা যে পরিমাণ দুর্নীতি করতেছে তা তো দেশের জন্য খারাপ। আবার যদি অবসরপ্রাপ্ত পুলিশের উপর বেশি অ্যাকশন নিয়ে ফেলি মানে বর্তমানে যে চাকরি পুলিশ আছে তারা কিন্তু হাসিনার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ীকরণে কিন্তু সাহায্য করবে না যে হাসিনার আসলে পুলিশ আর কেউ নেই তো এই কারণেই এখন এই পুলিশরা নিজেরা ভয় আছে যে অবসরে গেলে কি হয় তো এই কারণে কে জন্য দায়ী তথ্য পাইলো কোন জায়গা থেকে এখন এই হাবিব হারুন এবং মনির উল্লা চিন্তা করতেছে যে কি রে এত তথ্য ওরা পায় কিভাবে নিশ্চয়ই এই পুলিশের ভিতরে কেউ তথ্য দেয় অবশ্যই না হলে তো পাওয়ার কথা না তখন তারা অনুসন্ধান শুরু করে এবং অনুসন্ধান শুরু করে তারা কিছু ক্লু পায় যে তারই একটা খবর ছাপিয়েছে আজকের পত্রিকা সেখানে লিখেছে যে আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে ফেসে যাচ্ছেন তিন পুলিশ কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে প্রাথমিক তদন্ত জানা গিয়েছে যে গাজীপুর মহানগর পুলিশের বৈধ আরিপাতা শাখা সংক্ষেপে এল থেকেই তথ্য সংগ্রহ করা হয়েছিল এই ঘটনায় এক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে মানে একজন উপ পুলিশ কমিশনার সহ তিনজনকে যুক্ত করা হয়েছে পুলিশের ভিতরে কিন্তু টুকটাক ভালো লোক আছে সব পুলিশ কিন্তু খারাপ না এর মধ্যে অতিরিক্ত উপকমিশনারকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার জন্য পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে সূত্র জানায় যে আসাদুজ্জামান মিয়াকে নিয়ে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ব্যাপারে বারোই জুন ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়ে একটা পোস্ট দেন জাওয়াদ নির্জন নামের এক প্রবাসী এই জাওয়াদ মির্জর কিন্তু আমার খুব কাছের একজন লোক আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক আছে তিনি লন্ডনে থাকেন মাঝে মধ্যে আমাদের প্রায় দেখা হয় তবে ইদানিং দুই তিন মাস ধরে হচ্ছে না বাট আগে দেখা হতো মাঝে মধ্যে হয় মির্জর একজন খুবই উন্নত মানের অনুসন্ধানী সাংবাদিক এবং তার করাপশন ইন মিডিয়া একটা পেজও আছে মিডিয়া যারা যারা সাবস্ক্রাইব করতে চান সাবস্ক্রাইব করতে পারেন আহ বা ফলো করতে পারেন জাওয়াদ মির্জর তার সেই ফেসবুক পোস্টে নিজের প্রতিক্রিয়া জানিয়ে সঙ্গে একটা টেলিগ্রামের একটা লিঙ্কও শেয়ার করেন সেখানে আসাদুজ্জামান মিয়ার ইএসএএফ ফর্ম তুলে দেওয়া হয় মানে ইএসএফ ফর্ম একটা ছবি দেওয়া হয় এই ইএসএএফ ফর্ম হলো ইলেকট্রনিক সাইবার অ্যাপ্লিকেশন ফর্ম যা মূলত মোবাইল ফোন বা সিম কেনার সময় গ্রাহকরা পূরণ করে থাকেন এই ফর্মে একজন ফোন গ্রাহকের নাম ঠিকানা জাতীয় পরিচয়পত্রের নাম্বার আঙ্গুলের ছাপ সহ বিস্তারিত থাকে তো ফর্মটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয় গাজীপুরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমেদ এই ঘটনা তদন্ত শুরু করেন এবং এই ফর্মটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায় যে গাজীপুর মহানগর পুলিশের বৈধ আরিপাতা শাখার একজন এসআই মানে একজন এস সাব ইন্সপেক্টর ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে এটি ডাউনলোড করেছেন তদন্তে বেরিয়ে আসে যে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের কর্মকর্তা গত তেরোই ফেব্রুয়ারি আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আরিপাতা শাখার একজন এসআই কে হোয়াটসঅ্যাপে বার্তা দেন সেই বার্তার ভিত্তিতে তিনি অন্য একজন এসআই কে সেটা ডাউনলোড করতে বলেন পরে সেটা ওই কর্মকর্তাকে দেওয়া হয় এবং তদন্তে দেখা যায় যে অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবাহু সেই ফর্ম তার মানে এটা সত্য নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ হেডকোয়ার্টারের একজন কর্মকর্তা পত্রিকাকে বলেন যে গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ তিনজন পুলিশের নাম উল্লেখ করা হয়েছে খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে দেখছেন এখন নিজেরা নিজেরা কাম কামে শুরু হয়ে গিয়েছে দর্শক আপনি দেখেন বেনুজির যে সম্পত্তি এটা বিবরণ করতে সারাদিন লাগে আসাদুজ্জামান মেয়া কি অবস্থা আজিজেরা কি অবস্থা এগুলো কি সম্ভব কোন সাংবাদিকদের পক্ষে বের করা কয়দিন লাগবে এগুলো কিন্তু এই পুলিশেরই একটা বিশেষ শাখা সঙ্গে আমলারা আছে সাব রেজিস্ট্রার অফিস আছে এন যারা ওই যে মোবাইল ফোন রেকর্ড করে গোপন তথ্য মত এগুলোর সব মিলিয়ে একটা গ্রুপ আছে এই গ্রুপটা একের পর এক দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তাদের মানে তাদের যে অবৈধ সম্পদ অর্জনের বিষয়টি এগুলো ফাঁস করে দিচ্ছে